Offer offer offer! Elegant ডিজাইনের এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই সুন্দর ঘড়িগুলো নিয়ে নিতে পারবেন, যেটা আপনার নিত্যদিনের স্টাইলকে আরও বেশি ফ্যাশনেবল এবং কি স্টাইলিশ করে তুলবে। তো চলেন আপনাদেরকে এগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিই এবং ডিটেলটা বলে দিই। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আপনারা আমাদের কাছে একদম বছরের এন্ডিং অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সো আপনারা যার যেটা ভালো লাগবে এই ভিডিও থেকে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদেরকে কমেন্ট করতে পারেন। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল দিয়ে মেক করা হয়েছে, যা সহজেই মরিচা পড়বে না। অ্যান্ড এই চেনটা কিন্তু লং লাস্টিং করবে। প্রতিটা চেনের মধ্যে দেখেন খুবই সুন্দর করে পলি অ্যাডজাস্ট করা আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের যে লোগোটা সেটা দেওয়া আছে। অ্যান্ড ডায়ালের কালার কিন্তু এক একটার এক এক রকম হবে, আপনারা অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের যে ডায়ালটা সেটা, এখানে আপনারা মান্থ, ডেট, টাইম সবই কিন্তু দেখতে পাচ্ছেন। অ্যান্ড কাটা যেগুলো আছে, ঘড়ির যে কাটার মধ্যে যে সময়ের যে টাইমটা যেটা দেওয়া আছে, I mean যেটা হচ্ছে সংখ্যা নাম্বার যেটা দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে খুবই সুন্দর করে জারকান স্টোন দেওয়া আছে, যেটা আপনার ফ্যাশনকে আরো বেশি স্টাইলিশ অ্যান্ড আপনার ঘড়িটাকে আরো বেশি লাক্সারি করে তোলে। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আছে, ডায়ালটা হচ্ছে ক্রিম বা হোয়াইট কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা দেখেন সেম ডায়ালের মধ্যে, ডায়ালটা হচ্ছে ভেতরের যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড চারপাশে অক্সি কালারের বর্ডার করা আছে। অ্যান্ড চেনের ঘড়ির যে চেইনটা আছে সেটাতেও কিন্তু অক্সি কালার আছে। অ্যান্ড এগুলো ইউজ করা কিন্তু খুবই ইজি, আপনারা আপনাদের প্রিয়জনকে এই অফারে নিয়ে কিন্তু গিফট করে ফেলতে পারেন। আরও একটা কথা, গিফটের জন্য কিংবা নিজের জন্য এটা কিন্তু একদমই পারফেক্ট, কেননা এটার সাথে খুবই সুন্দর একটা প্যাকেজিং সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্যাকেজিং এর জন্য কিন্তু আপনাদেরকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারটা ভিজিট করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে খুবই সহজে একদম নির্ভেজালভাবে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন W W W dot arialkha dot com dot B D. দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সিলভার কালারের হচ্ছে গোল্ডেন কালারের বর্ডার করা আছে অ্যান্ড ফুল ঘড়িটা কিন্তু সিলভার কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা ডায়ালটা কিন্তু গোল্ডেন কালার। এটা কিন্তু আপনারা চাইলে আপনার বাবাদেরকে গিফট করতে পারেন, বাবারা অনেক বেশি পছন্দ করেন এই টাইপের ঘড়ি কিন্তু বেশি পছন্দ করে। অ্যান্ড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল ওয়াটার প্রুফের মধ্যে পাচ্ছেন, বৃষ্টিতে পড়লে পানিতে ভিজলে কিছুই হবে না, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন। তাই আর দেরি কেন, জলদি জলদি করে আমাদের ইনবক্সে একটা মেসেজ করে ফেলেন অথবা ভিজিট করেন আমাদের website arialkha dot com dot B D. ঘড়িগুলোর অফার প্রাইস মাত্র সাতশো টাকা।